আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি। দেখেন মাত্র 400 টাকার চাদর নিয়ে আসছি, সাথে বালিশের কাভারও পেয়ে যাবেন। সো অবশ্যই পুরো ভিডিওতে সাথে থাকতে হবে। সো আমি এটা দেখাচ্ছি একটা নেভি ব্লু কালারের মধ্যে, জাস্ট দেখেন কি সুন্দর প্রিন্ট করা। এখানে আপনার দুই রেঞ্জের পেয়ে যাবেন চাদর। সো এটা কত টাকা সেটা আমি বলবো, আগে আপনাদেরকে একটু দেখিয়ে নিই। পুরো চাদরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখেন। আর এটা হচ্ছে একদম কিং সাইজ চাদর, মানে একদম বড়টা, 7 ফিট বাই 8 ফিটের চাদর এটা। এটার সাথে কিন্তু আপনারা ম্যাচিং দুইটা বালিশের কাভারও পেয়ে যাচ্ছেন। বালিশের কাভারের সাইজটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে বালিশের কাভারটা। এন্ড অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। আর এগুলো কিন্তু কটনের মধ্যে। আর এটা হচ্ছে ভ্যানের উপরে পাওয়া যাচ্ছে, তারপরেও ভাইয়েরা কালার গ্যারান্টি দিচ্ছে। অনেক সুন্দর। এখন আরেকটা রেডের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা, জাস্ট দেখেন রেডের মধ্যে কালেকশন পেয়ে যাচ্ছেন, পিওর একদম রেড, পিওর রেড কালারের মধ্যে এরকমই পাবেন। এটার সাথে আপনারা ম্যাচিং বালিশের কাভার পেয়ে যাচ্ছেন। প্রাইস বলবো, অবশ্যই অবশ্যই প্রাইস বলবো, তার আগে কালেকশনগুলো দেখে নিই। জাস্ট দেখেন কি সুন্দর কালেকশন। এটা একদম হচ্ছে ডিপ খয়েরির মধ্যে কালেকশনটা হবে। ভাইয়া কিন্তু এই যে বিক্রিও করতেছে, এই যে আপুরা নিল। সো হচ্ছে এই যে এটা, না না আপনাদের ভিডিও করতেছি না, এটা হচ্ছে চাদরটা খুব সুন্দর, এটার সাথেও ম্যাচিং আপনারা বালিশের কাভার পেয়ে যাচ্ছেন। এখন আমি প্রিন্টগুলো আপনাদের দেখিয়ে দিই। এই যে এটা একটা প্রিন্ট পাচ্ছেন, এটা একটা প্রিন্ট পাচ্ছেন, এটাও কিন্তু খুব সুন্দর, জাস্ট দেখেন, ওয়াও ওয়াও কালেকশন জাস্ট। ভাইয়া চাদরগুলোর কালেকশন অনেক সুন্দর। এই যে আমি আপনাদেরকে প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, সবগুলোর সাথে বালিশের কাভার পেয়ে যাবেন। এই যে এগুলো হচ্ছে প্রিন্ট। এবং সুন্দর সুন্দর এই চাদরগুলোর প্রাইস আমি বলে দিচ্ছি 700 টাকা, কিন্তু আপনারা এখানে আসলে কিন্তু 600 টাকা করেও পেয়ে যাবেন। এখন আমি 400 টাকার যে চাদরগুলো সেগুলো দেখাচ্ছি, জাস্ট দেখেন এটা কিন্তু কটন ফেব্রিক্সের মধ্যে খুবই সুন্দর কোয়ালিটি। এই যে প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এটার সাথে এটা একদম কিং সাইজ না, এটা কিং সাইজ। এটার সাথে আপনারা কাভার পেয়ে যাচ্ছেন। বালিশের কাভার কই? বালিশের কাভারটা দেখিয়ে দেন। আপনারা কিন্তু দুইটা একদম ম্যাচিং বালিশের কাভারও পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা। যদি আপনারা
একদম 350।
এখানে আসেন মাত্র 350 টাকায় কিন্তু পেয়ে যাবেন এই চাদরগুলি। ভাবা যায় এই কোয়ালিটির চাদর মাত্র 350 টাকা। বিলিভ মি, আমি যেহেতু হাত দিয়ে দেখতেছি 350 টাকা হিসেবে বেস্ট।
এগুলো রাফ ইউজ করতে পারবেন আপনারা। এটার সাথেও কিন্তু এই যে বালিশের কাভার আছে। এখন আমি জাস্ট প্রিন্টগুলো দেখিয়ে দিব ৩৫০ টাকা চাদরের। এই যে জাস্ট দেখেন কি পরিমাণে সুন্দর, আর একদম কিন্তু নিউ, কোনো ইউজ করা কিছু না, একদম নিউ চাদর, মাত্র ৩৫০ টাকা। এখন আমি জাস্ট প্রিন্ট দেখিয়ে দিই। এই প্রিন্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটাও একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, মামা দেখিয়ে দিচ্ছে। ৩৫০ টাকা চাদর এই যুগে ভাবা যায়, জাস্ট ওয়াও কালেকশন, কেউ মিস করবেন না। আরো অনেক হিউজ হিউজ কিন্তু কালেকশন আছে, এটাও অনেক সুন্দর, মাত্র ৩৫০ টাকার চাদর। দেখছেন কি কি পরিমাণে সুন্দর। এটা একটা হচ্ছে একটু ফুল খুলে দেখান তো মামা, তাহলে বুঝতে পারবে আমার ভিউয়ার্সরা। জাস্ট দেখেন, দেখছেন লং, একদম কিং সাইজ, অনেক সুন্দর, অনেক সুন্দর, কেউ মিস করবেন না। তো আপনারা এখানে ৩৫০ টাকা এবং ৬৫০ টাকার কিন্তু চাদর পেয়ে যাচ্ছেন। আমি দেখিয়ে দিয়েছি কালেকশন। আপনারা কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন Globe shopping centre, Globe shopping সেন্টারের এই পাশে চলে আসবেন, রাস্তা পার হয়ে চলে আসবেন, তাহলে কিন্তু মামাকে পেয়ে যাবেন। কবে কয়টা থেকে বসেন?
ঢাকা কলেজের সামনে বলে দেন যে ঢাকা কলেজের সামনে।
আচ্ছা, ঢাকা কলেজের সামনে আসলেও পেয়ে যাবেন। ভাইয়া কয়টা থেকে বসেন?
বিকাল 3টা থেকে পাবেন, রাত 9টা পর্যন্ত।
আচ্ছা, বিকাল 3টা থেকে রাত 9টা পর্যন্ত থাকে তারা, মঙ্গলবার বাদ দিয়ে প্রতিদিনই বসে। তো ৩৫০ টাকা চাদর কিন্তু মিস করা যাবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।